এদেশে দুর্নীতি বাজে বুক ফুলিয়ে যায় হেটে জনগণ ভাত পায় না ক্ষুধায় দিবস যায় কেটে বাজারের মূল্যে আগুন যায় না রেহায় হাত দেয়া মজুদার কোথায় থাকে কৈলো কানো তার খেয়া এদেশে দুর্নীতি বাজে বুক ফুলিয়ে যায় হেটে জনগণ ভাত পায় না ক্ষুধায় দিবস যায় কেটে বাজারের মূল্যে আগুন যায় না রেহায় হাত দেয়া মজুদার কোথায় থাকে খেয়া সে খবর রাখে না কেউ সে খবর রাখে না কেউ সে খবর রাখে না কেউ রাখার কি দরকার খবর শুধু রাখে তারা আলে মোলামার খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদা খবর শুধু রাখে তারা আলে মোলামার খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদা বিদেশে গড়ছে বাড়ি প্রকাশ্যেসা সাহেব জাদা দেখে না এসব কেউ কে আছে দিবে বাধা আপাচার করে করে করছে কলুষ দেশের মুখ সহিংস তাদের জালে হচ্ছে খালি মায়ের মুখ বিদেশে গড়ছে বাড়ি প্রকাশ্যেসা সাহেব জাদা দেখে না এ সব কে আছে দিবে বাধা পাপাচার করে করে করছে কলুষ দেশের মুখ সহিংস তাদের জালে হচ্ছে তো অট্ট হাসে ওরা তো অট্ট হাসে গরিবের নিথর লাশে পা দিয়ে তারা যে পা খবর শুধু রাখে তারা আলে মোলা খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার খবর শুধু রাখে তারা আলে মোলামার খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করোদা পাপেতে হচ্ছে ভারী সমাজের প্রতিটি কোন না জানি কখন নামে গজবে ধ্বংস মিশন ইমামের মুখে তালা মেরে দেয় পাতি নেতা যত হোক পাপ অনাচার যাবে না বলা যে তা পাপেতে হচ্ছে ভারী সমাজের প্রতিটি কোন না জানি কখন নামে গজ সজবে ধ্বংস মিশন ইমামের মুখে তালা মেরে দে পাতি নেতা যত হোক পাপ নাচার যাবে না বলা যেতা সরে যাও রে পথিক সরে যাও রে পথিক সরে যাও রে পথিক নইলে মরবে যে ঠিক মারে যে হুঙ্কার খবর শুধু রাখে তারা আলে মোলামা